আর আমি চলে এসেছি, কোনো টেনশন নাই এদের, কোনো টেনশন নাই তোমাদের।
না, আর কোনো টেনশন নাই। যাক, যা হইলে ভালো হইলে। আমাদের রাহুল দা চলে এসছে, কাতালে চলে এসছে। আর আমাদের বিশ্ব ভেড়া চোদা মুড়ি খেতে গেছে, তাহলে ভেড়া চোদা যেন না ঘুরে আসে। আর আমাদের পাইলট চলে এসছে।
আর বন্ধুরা কি বলবো, পেট্রোল পাম্পে আমি ভিডিও করছিলাম, আমাকে বলছে তোমার মালিক কি তোমাকে বিশ্বাস করে না নাকি, এই যে তেল ভরছে এসছো ভিডিও লাগবে, স্লিপ দিচ্ছে এই দিচ্ছে, আবার ভিডিও আবার কি। আমি আর কিছু বললাম না, আমি একবারে মাথা লড়িয়ে দিলাম, কি করবো। সবাই সব জিনিস বুঝে না, কেউ যদি বোঝা যায় ও ব্লগ করছি, ব্লগ করে কি হবে। পাথরে এইরকম রয়েছে, এই পাথরের সঙ্গে ম্যাচ করছে না, তোমরা এটা ভেবো না যে এটা খারাপ পাথর, ঠিক আছে? এটা মাটি লেগে আছে, কারণ জল কাদা হচ্ছে তো, শোনো জলের জন্য কাদা লেগে আছে, আর সেই তো এটাই পাথরটা, ঠিক আছে? সেগুলো কোনো ব্যাপার না, পাথর কিন্তু সবই ভালো। আর তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা আজ আমি অনেকদিন পর পাহাড় যাচ্ছি দেউচা পাচামি কাজে, ঠিক আছে? কালকে যাবো ভেবেছিলাম, কিন্তু কালকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, যার জন্য আমি যেতে পারিনি, ঠিক আছে? আর ওইখানে একটা ব্রিজ আছে, তো ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছিল, ঠিক আছে? তো ব্রিজের উপরে আর রাস্তার খানিক কন্ডিশন খারাপ ছিল, তো একটা গাড়ি যাচ্ছিল, তো গাড়িটাকে পর্যন্ত জলের মধ্যে টেনে নিয়েছে, আর এমন পরিস্থিতিতে পড়ে গেছে না ও ব্যাকে দিতে পারছে না সামনে যেতে পারছে, ঠিক আছে? জল প্রচন্ড পরিমাণ বেড়ে গেছিলো, আর ওখানে দাঁড়িয়েছিল। তো চলো কোন জায়গায় দাঁড়িয়েছিল সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর আমি এখান থেকে যেতে গেলে কি কি রাস্তা আমাদেরকে পার করে যেতে হয়, কোন রাস্তায় আমরা যাই, সমস্ত কিছু ভিডিওর মধ্যে আমরা দেবো। চলো এবার আমাদের যাওয়া যাক। আর বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি আমাদের রানীশ্বর ব্রিজ, ঠিক আছে? আর রানীশ্বর ব্রিজে কত পরিমাণ জল যাচ্ছে দেখো, প্রচুর জল। আর এখানে বন্ধুরা ঝাড়খণ্ডের বালি তোলা নিষিদ্ধ, সেই জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণ কিন্তু বালি আছে, ঠিক আছে? প্রচুর বালি, প্রচুর। আর বন্ধুরা এই ব্রিজটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে? দেখছো কত বড়, অনেক বড়, অনেক বড়। আর এই দিকটাও আছে অনেকটা দূর। আর যখন আরো জল হয় না বন্ধুরা, তখন কিন্তু এই কানা থেকে ওইখানে একদম ফুল জল থাকে, ঠিক আছে? প্রচন্ড পরিমাণ জল যায়। আর এটা অনেক উঁচু ব্রিজ, অনেকটা হাইট করে করা আছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা যাওয়া যাক, এখানে বেশি দাঁড়িয়ে থেকে টাইম নষ্ট করে লাভ নাই, আমাকে অনেক দূর যেতে হবে। তো চলো।
কালু আরো পিক আপ বাড়া, আরো পিক আপ বাড়া গাড়ির।
বেশি পিক আপ বাড়াইলে হবে না ভাই, অল্প তেল আছে গাড়িতে।
হবে বুকা চুদা, তেল ভরতে পারিনি গাড়িতে।
তুমি তো বলছিলে যে গাড়িটা গ্যাসের করবো, তেল বেশি ভরিস না। এ ফাটা সামনে দিয়ে টাকা, সামনে দিয়ে টাকা। নিজে মারা অন্যায় করবে যে আমার উপরে গরম ছাড়বে। বড় ভাই এখন ঝগড়া করার সময় নাই, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, এখন মাথা ঠান্ডা করো।
মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা।
বুঝতে পারছি, বাড়ি থেকে মেয়ে পালিয়ে গেলে যা হয়।
আমার মেয়ে পালায়নি, ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, সেই একই ব্যাপার।
স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া গাড়ির।
একশো আশিতে চলছে বড়, ইয়ার উপর জোর চালাবি চাকা খুলে পালাবে।
কইবে বুকা চুদা, একশো চল্লিশ চলছে তবে।
তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই, গাড়িটা একশো আশিতেই চলছে।
গাড়ি চালানো শেখাচ্ছি নাকি তোমাকে?
বড় ভাই অমন করো না বড় ভাই।
বে ও গাড়িটা কততে চালাইছে? একশো চল্লিশেতে চলছে, তোমাকে একশো আশি বলছি কেন?
তাই তো রে বাড়া, একশো পঁয়ত্রিশ। আর একটু বাড়া, একটু বাড়া। বেশি গান মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গায়ে আসবে, আয়, জীবন হারাবো নাকি আমি? গান মারাই।
আর বন্ধুরা এখানে কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখো, এখান থেকে সব ওই লাইন দিয়ে আছে ব্রিজটার অপেক্ষায়, ঠিক আছে। ব্রিজটা ঠিক হলেই কিন্তু গাড়িগুলো সব কেসারে যাবে আর লোডিং করে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। তো কেসারের রাস্তার প্রচন্ড অবস্থা খারাপ, যার জন্য এখানে লাইন দাঁড়িয়ে বসে। আর বন্ধুরা এটা কিন্তু সেই নদী, যেই নদীতে সেই ভেসে গেলো বললাম, ঠিক আছে। এই নদীটার উপরে যাচ্ছিল, সেই জন্য দেখছো সামনে মুড়িগুলো রয়েছে, যেগুলো সিমেন্টের গোল গোল থাকে, এগুলোকে আপনাদের এখানে মুড়ি বলে। তো সেই মুড়িগুলো ভাসিয়ে নিয়েছিল। আর এদিকে কত গাড়ি দাঁড়িয়ে আছে জানো, অনেক দূর থেকে লাইন দিয়ে আছে। আর এই বড় ব্রিজটা তো চালু হবার কথা, তৈরি হয়ে একদম রেডি হয়ে গেছে কমপ্লিট, তো এখনো চালু হয়নি আর চালু হবেও না, কারণ ওই সাইডের যে জায়গাটা আছে ব্রিজ থেকে নেমে সেই জায়গাটা অন্য একটা লোকের, ঠিক আছে। আর সেই লোকটার সঙ্গে এরা ঝামেলা করে দিয়েছে, সেই জন্য কিন্তু ব্রিজটা চালু হতে দেবে না। আর ফাইনালি বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি জগৎপুর। আর জগৎপুরের আগে আমি দেখি পচ্চনপুর ব্রিজটা দেখালাম, আর পচ্চনপুর ব্রিজটা তোমরা তো দেখতেই পেলে যে পচ্চনপুর ব্রিজের কি অবস্থা, ঠিক আছে। আর এদিকে বন্ধুরা সমস্ত এটা হরিণ সিংহে যাচ্ছে রাস্তাটা, আর এই পাশে সমস্ত গাছপালা আর সমস্ত কিছু দেখতে পাচ্ছ। আর এই দিকটা কিন্তু জগৎপুর, ঠিক আছে। এই যে সামনে যে জেসিবি গুলো দাঁড়িয়ে আছে ওখানটা কিন্তু জগৎপুর। আর এই জগৎপুরের এই জায়গা থেকে কিন্তু এটা এই জায়গার এই মনটার পরে এক দু চারটে কেসার আছে, সেই কেসারগুলো পরেই কিন্তু হরিণ সিংহ মার্কেট স্টার্ট, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমাদের কেসারে যাওয়া যাক। এই বন্ধুরা আমি কিন্তু কেসার পৌঁছে গেছি, আর মুড়ি টুড়ি কিনে ড্রেস চেঞ্জ করে কাজে লেগে গেলাম। আর এইদিকে দেখো থ্রি ফোর এতটা আছে, ফাইভ এইট এতটা জোড়া হয়ে আছে, ঠিক আছে। ওখানে যে ব্রিজ ভেঙে গেছে না, সেই কারণে কিন্তু আমাদের এদিকে গাড়ি ঢুকবে না। আর এখানে একটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়ে গেছে, এটা পরশু দিন লোড হয়েছে, ঠিক আছে। তো পরশু দিন লোড হওয়ার পরই ভেবেছে যে আমি কাল সকালে যাবো, আর সকালে যাওয়ার সময় কিন্তু ওই দেখলাম ব্রিজটার উপরে তোমার গাড়িতে জল গেছিল, সেই জন্য কিন্তু যেতে পারেনি। আমাদের কেসার কিন্তু চালু হয়ে গেছে। আর কেমন কেসারটা চলছে দেখো, সমস্ত এবার থ্রি ফোর, ঠিক আছে। এটা থ্রি ফোর পড়ছে, এখানে থ্রি ফোর এটা কথা, আর এটা হচ্ছে ফাইভ এইটের কথা, ঠিক আছে। তো এটা উপর থেকে ফাইভ এইট পড়ছে। আর এটা কিন্তু বন্ধুরা ভাই বেটা বলে, আমি আগেও বলেছি, ঠিক আছে। তো কেসার ফাইনালি আমাদের চালু হয়ে গেছে, একটাও গাড়ি লোড নাই, কারণ ওখানে যে ব্রিজটা হয়ে গেছে ব্রিজটার জন্য এই পাশে গাড়ি ঢুকতে পারে না, ঠিক আছে। আর এই পাশে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলো কিন্তু অনেক ঘুরে ঘুরে আসছে ওই সৎসাল হয়ে, ঠিক আছে। তো সৎসাল হয়ে ঘুরে আসতে গেলে কিন্তু অনেকটা চাঁদা পড়ে যায়, সেই জন্য কিন্তু অনেক গাড়ি ঢুকছে না, ঠিক আছে। আর ওই সাইডে কিন্তু রাস্তার কাজ চলছে, রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু অনেক গাড়ি ঢুকবে, ঠিক আছে। তো এইদিকে এখন যাচ্ছে টেলার একটা টাটার, তো গাড়িটা এখন খালি আছে, জিরো নয় আটাত্তর গাড়ির নাম্বার। আর এদিকে এখন ফাইভ এইট করছে। তো ফাইভ এইটের কোয়ালিটিটা একবার দেখে নাও, খুব সুন্দর বন্ধুরা। আমাদের কাছে কিন্তু ফাইভ এইট হয়, ঠিক আছে। এবং অনেক পাথরে এইরকম রয়েছে, এই পাথরের সঙ্গে ম্যাচ করছে না, তোমরা এটা ভেবো না যে এটা খারাপ পাথর, ঠিক আছে। এটা মাটি লেগে আছে, কারণ জল কাদা হচ্ছে তো, চলো জলের জন্য কাদা লেগে আছে, আর সেই তো এটাই পাথরটা, ঠিক আছে। সেগুলো কোনো ব্যাপার না, পাথর কিন্তু সবই ভালো আর সবই কিন্তু খুব সুন্দর কোয়ালিটি।
তো খুব সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে ফাইভ এইট। আর ফাইভ এইটে বন্ধুরা কিন্তু সমস্ত রকম মাল মিক্স থাকে, তোমার ছোট দানা মোটা দানা সমস্ত রকম। আর এই পাশে যে থ্রি ফোরটা আছে, থ্রি ফোরে কিন্তু সমস্ত রকম মিক্স থাকে না, ঠিক আছে? থ্রি ফোর হয় একই রকম। এই যেগুলো এগুলো একটা বড় চলে এসছে, বাকিগুলো কিন্তু ছোট। এগুলো কিন্তু ওই চালনা যেটা হচ্ছে না, ওই ভাইব্রেটের উপরে যে চালনা আছে, ওই চালনা কিন্তু ফেটে গেছে, সেই জন্য কিন্তু এই মাল চলাচ্ছে, ঠিক আছে? না তো থ্রি ফোর সব কিন্তু এক সাইজ, সব এক সাইজ, এই ছোট দানা থাকে না, ঠিক আছে? আর থ্রি ফোরে কিন্তু ছাদ ঢালাই হয় না, কারণ ছাদ ঢালাই করতে গেলে অনেক মোটা হয়ে যায়, এই রাস্তার কাজে লাগে, ঠিক আছে? আর ফাইভ এইটটা তোমার ধরো সমস্ত রকম কাজে হয়। আর ফাইভ এইটটাতে ছোট দানাটা এই জন্য থাকে, কারণ যে ছোট ছোট দানাগুলো থাকে ওই গ্যাপ গুলো পূরণ করে দেয়, ঠিক আছে? আর বড় বড় গুলো থাকলে কি হবে, বড় বড় জিনিসগুলো থাকে তাহলে অনেক কিন্তু জায়গা ফাঁকা পড়ে যায়, ঠিক আছে? যেমন এইসব জায়গাগুলো ফাঁকা পড়ে যাবে, সেই জন্য ছোট দানাটা যে থাকে তো ছোট দানাটা ওই ফাঁকার মধ্যে ঢুকে জামটা ভালো হয়, ঠিক আছে? বুঝতে পারলে বন্ধুরা কি জন্য ফাইভ এইট ছোট ছোট দানা হয়। আরে বন্ধুরা আমরা কোথায় চলে এলাম, আর এইদিকে সব আমাদের স্টাফ গুলা, বোল্ডার ম্যান গুলা। লা কি বলছে বলো এবার, বাবারে বলো।
কি বলবো, মালগুলো মোটা মোটা মাল ফেলে দিছে, মালে ধরার দিছে না বাবুরা। জাহির বাবু ছেড়ে গেল, সীতাটা তারপর যাই ক্যাসারটা এখন লিড নিয়েছে। তো অপেটার দিকে বলে গেল যে অপেটার দিকে বলিস যেন বাকেটটা অপর অপর মারে, নিচে যেন না মারে। আর নিচে যদি মেরে গাড়া করে দেয়, অপারেটরকে গাড়াতে ভরে বলছে মাটি চাপিয়ে নিবে।
হ্যাঁ,
আর আমাদের
আর আমি চলে এসেছি, কোনো টেনশন নাই এদের, কোনো টেনশন নাই তোমাদের।
না আর কোনো টেনশন নাই। যাক যা হইলে ভালো হইলে। আমাদের রাহুল দা চলে এসছে, তাহলে চলে এসছে। আর আমাদের বিশ্ব ভেড়া চোদা মুড়ি খেতে গেছে, তাহলে ভেড়া চোদা যেন না ঘুরে আসে। আর আমাদের পাইলট চলে এসছে শিয়ার ঘাটে পূজা।
আর এইদিকে বন্ধুরা চাতালটা যে এমন করে দিন যে চাতালটা কোন দিকে মাল ভরবো আমি কিন্তু খুঁজে পেয়েছি না, ঠিক আছে? গাড়িটা কোন দিক থেকে চালাবো দেখো, চারিদিকটা এমনি করে রেখে দিনছে, ঠিক আছে? আগে আমাদের ওইখানে বাংকাটা ছিল, আর এই দিক থেকে আমরা ওই দিক থেকে গাড়িটা চালিয়ে আসতাম। আর এখন যা পরিস্থিতি, গাড়িটা কোন দিকে যে বেরোবে কোন দিকে যে চালাবো আমি খুঁজে পেয়েছি না। তো চলো দেখি, আর এখানে বলছে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, আদৌ খুব মুশকিল গাড়ি চালা এমনি করে। আর এখানে মাঝে ফেলে দিন চলে গেছে, ও মালগুলো এখন বাংকারে ভরতে হবে। আর এখানে জল মারছে এখন, জলে ফুল জল মূল্য মিস্ত্রি বাবুলাল।
কটু কই কটু? বাবা মাছ দিচ্ছে নাকি কটু? দেখি কটু কোথায় আছে। আর এই আছে আমাদের কটু, মাছ ধরছে। কটু কি হয়েছে মা? মাছ ধরো, মাছ ধরো। তো প্রচন্ড পরিমাণ জল হয়ে গেছে এখানে, এইভাবে কেঁচা চালা লয় চলে এসছি, ঠিক আছে? কাজ করছি, কিন্তু পাহাড়ের যা অবস্থা বন্ধুরা, পাহাড়ে কাজ করা আর যাবে না, ঠিক আছে? এমন পরিস্থিতি। এই কেসারে দেখো দু গাড়ি মাল ভেঙেছে, ঠিক আছে? এই দু গাড়ি মাল ভেঙেছে, কেসার চলছে, তো একবারও মন টিকে না, ঠিক আছে? আগে যে হারে কেসার চলতো, আগে যে হারে গাড়ি লোড হতো, এখন কিন্তু সে হারে গাড়িও লোড হয় না, কোনো কিছু হয় না কেসারের। মানে বলতে পারে এক ধরনের কেসারে কাজ করতে নারাজ, ঠিক আছে? অন্য কোনো কাজ করবো, অন্য কোনো কাজ পেলে অবশ্যই অন্য কোনো কাজে চলে যাবো, তবে এইসব কাজ আর হবে না। জেসিবিতে পয়সা ছিল, কিন্তু এখন আর পয়সা নাই। এখন দুশো টাকা ধরো ছ হাজার টাকা বেতন দেয় মাসে, আর যা হয় গাড়ি বকশিস, ঠিক আছে? তো বকশিসই হয় না, তাহলে গাড়ি দাঁড়িয়ে আছে, মাল পাই না, বুঝতে পেরেছো? আর এদিকে কিন্তু বন্ধুরা আমাদের যত মাল ছিল সব মাল ভাঙা, যেগুলো ভাঙছিল ওই বোল্ডারম্যান গুলো, সব মাল কিন্তু ভাঙা হয়ে গেল কমপ্লিট, তার মানে শেষ, ঠিক আছে? এখন বাজছে তিনটে আঠাশ, তো তিনটে আঠাশে আমাদের কেসারের সমস্ত মাল শেষ। আর এইদিকে কেসার এখন চলছে, ঠিক আছে? আর ওইদিকে জেসিবিতে কিন্তু ওই বাংকারটা খুঁচে নামিয়ে দিচ্ছে, ঠিক আছে? যে যে যেগুলো ধরো মাল আর আছে বাংকারে লেগে, সেই মালগুলো কিন্তু খুঁচে খুঁচে ঠেলে নামিয়ে দিচ্ছে, ঠিক আছে? বাস এতটুকু। আর এই সাইডে এই নতুন মাল আবার পড়েছে, এটা আবার কালকে আসবে, ওরা ভাঙতে মালটা টেনে দেবো, ওরা কালকে ভাঙবে, তারপরে সেই ভাঙার পরে আবার প্রথম থেকে মাল ভরবে, ঠিক আছে? তো এইরকমই প্রসেস কিন্তু এখানে পাহাড়ে চলে, আর এরকমই প্রসেস চলে। আর এই আমাদের এই কাজটার জন্য অতদিন কেসার বন্ধ ছিল, শুধু এই বাংকারটা ওই পাশে করার জন্য। আর ওই বাংকার থেকে টেলিবেল্টে মালটা এখানে আসে, আগে এখান থেকে আসতো, আগে পোলের গোড়াটা ছিল, ওই গোড়া থেকে এখানে কনভেয়ার ছিল, নিয়ে এখানে পড়তো, ঠিক আছে? বাস এতটুকু। তো চলো বন্ধুরা, জানি না কি হবে, গাড়ি ফাড়ি মনে হয় এসছে, তো চলো দেখি গা। আর এই কেসারটা একবার ভালো করে দেখে নাও, কেসার সব স্টাফ গুলো মাল খুঁজেছে কিভাবে। আর এইটা বন্ধুরা কিন্তু এটা চাকা, ঠিক আছে? এই চাকাটা ঘুরছে, আর এই পাশে স্প্রিং লাগা আছে, আর এইও, আর এখানে কিন্তু মাঝে একটা টপর প্লেট লাগা আছে, ঠিক আছে? এই সিস্টেম, আর অন্য কোনো সিস্টেম নাই এটার মধ্যে কিন্তু এইটা ঝাঁপায়। আর এই চলো ভালো করে দেখে নিই। আর এইবার বর্ষার দিন বলে কিন্তু বন্ধুরা এখানে কাদা কাদা মাটি গুলো নামছে, ঠিক আছে? আর এই পাশে দেখো দাদা কেমন ঝাঁপাইছে।
আর ওই পাশে একটা বডি, এই পাশে একটা বডি, ওটা হচ্ছে বিশ ছয় আর এটা হচ্ছে ষোলো পাঁচ, ঠিক আছে? ওটা বড় বডি, এটা ছোট বডি। তাই আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গেল, জেসিবি কিন্তু চলে গেল। তো চলো আমরা চলে যাই। এবার কিন্তু বন্ধুরা জেসিবিটা গ্রিজ করতে হবে, ঠিক আছে? কাজ শেষ হয়ে গেলে গ্রিজও করে দিতে, গ্রিজ করে দিলে জেসিবির কিন্তু জান ওই পিন বুসের জান হচ্ছে এটা গ্রিজ। গ্রিজ যদি ঠিক সময় ঠিকঠাক সময়ে না করা হয় বন্ধুরা, তাহলে কিন্তু পিন বুস সমস্ত কিছু শেষ। তো চলো বন্ধুরা আমরা এখন পাম্প যাবো হরিণসিংহা তেল ভরতে, ঠিক আছে? দেড় হাজার টাকা দিয়েছে, তো দেড় হাজার টাকা তেল ভরবো ডিজেল। তো চলো দেখি তেলটা ভরে দিকা, দেখি মেশিনে কতটা বুঝে সিগন্যাল মেরে দিচ্ছে মেশিনে নিয়ে। তো মেশিনে দেখো দু দাগ দিক দিক করছে, ঠিক আছে? এই মেশিন কিন্তু সিঙ্গেল মেরে দিচ্ছে। তো চলো বন্ধুরা তেলটা ভরে দিয়ে আসি। এখন হরিণসিংহা পেট্রোল পাম্প চলে এসেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে হরিণসিংহা পেট্রোল পাম্প। বাবা, খাল আছে রাস্তা গলা, ঝাঁপিন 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 যেছে। তো আমরা এখন ফাইনালি হরিণসিংহা পেট্রোল পাম্প চলে এসেছি।
আর এইও কিন্তু বন্ধুরা আমরা পনেরোশো টাকার তেল নেবো বলে দিলাম ডিজেল, আরও পনেরোশো টাকার তেল কিন্তু দিতে লাগলো, ঠিক আছে। আমাকে বলছে ক্যামেরা কেনা করছো, এটা কি মালিককে তোমার প্রুফ চাই নাকি? আমার প্রুফ লয়, এটা এরকম একটা নর্মাল, ঠিক আছে। আর ওখানে কিন্তু মাইক্রোফোনটা আমার ছিল না, গাড়িতে রেখে ফেলেছিলাম, সেই জন্য কিন্তু এটা ভয়েস ওভার করতে হয়েছে, ঠিক আছে। তো এই এখন ফুল ট্যাঙ্কি করছে, ফুল ট্যাঙ্কি নয় পনেরোশো টাকার তেল, ফুল ট্যাঙ্কি ধরো। তো পনেরোশো টাকার তেল কতটা হয় জেসিবিতে সেটা তোমরা দেখবে, ঠিক আছে। আগে তো দেখলে যে দীপ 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 করছিল, রিজার্ভ লেগেছিল, তো এখন পনেরোশো টাকার তেল নিয়ে কতটা হয়, ঠিক আছে। তো চলো তেলটা ফুল ভরে দিই, স্লিপটা দিয়ে দিলেই, কারণ স্লিপ নিতে হয় বন্ধুরা এখানে এই কারণেই, কারণ কোম্পানিতে স্লিপ নেয়, কারণ মালিকদের ম্যানেজারের হাতে থেকে আবার মালিকরা দেখে, তো সেই জন্যই।
তো ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু তেল ভরা হয়ে গেল, আবার এখান থেকে যেতে হবে। আর বন্ধুরা কি বলবো, পেট্রোল পাম্পে আমি ভিডিও করছিলাম, আমাকে বলছে তোমার মালিক কি তোমাকে বিশ্বাস করে না নাকি যে তেল ভরছে এসছো ভিডিও লাগবে, স্লিপ দিচ্ছে এই দিচ্ছে, আবার ভিডিও আবার কি। আমি আর কিছু বললাম না, আমি এক করে মাথা লড়িয়ে দিলাম, কি করবো। সবাই সব জিনিস বুঝে না, কেউ যদি বোঝা যায় ও ব্লগ করছি, ব্লগ করে কি হবে, অনলাইন পয়সা করবে, এই করবে, কত রকম বলবে, কিন্তু এটা শখে হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা জাম লেগে গেছে, দেখছো তো, এই ফাঁকেই বেরিয়ে যাবে, আর নয়তো কিন্তু বেরোতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা পনেরোশো টাকা তেল ভরে জেসিবি কিন্তু একশো কুড়ি লিটার ট্যাঙ্কি, ঠিক আছে। পনেরোশো টাকা তেল ভরে দেখো দু ফুটি একই আমাদের রিজার্ভ লেগেছিল, ঠিক আছে। যখন এই দাগটা ডিপ ডিপ করতে লাগবে না দু ফুটি, যখন ডিপ ডিপ করতে লাগবে তখন জানবে রিজার্ভ লেগে গেছে, ঠিক আছে। তো পনেরোশো টাকা তেল ভরলাম, পনেরোশো টাকার তেলে ডিপ ডিপটা শুধু গেল, ঠিক আছে। মানে এক ফুটিও রিজার্ভ হয়, এক ফুটি হয় না, প্রথমে দু ফুটি হয়, দু ফুটির পরে এক ফুটি দিক দিক করতে লাগবে। তো চলো বন্ধুরা এখন কেসারকে যাওয়া যাক। তারপরে গাড়িটির কাঁচগুলো কি অবস্থা দেখতে পেয়েছি তো, কাঁচগুলো সব মোছামুছি করতে হবে, কারণ আজকে আমার প্রথম দিন, তো কাঁচগুলো সব মোছামুছি করতে হবে। কাঁচগুলো মোছামুছি করার পর চান করবো না ঘুরে বেড়াবো, আর কোনো কাজ নেই, ঠিক আছে। আর বন্ধুরা গাড়িটা কি পরিমাণ কাদা, বুঝলো, কাদা ধুলো কত কি হয়ে বসে আছে দেখো। এটা আমাদের গ্রিজের ডিব্বা বেটে, ঠিক আছে। আর কাদা দেখো, ধুলো দেখো, বুঝলো, কাঁচে কাদা। এই আর অতদিন থেকে ধরো কেউ মোছামুছি করে না, আমাদের কোম্পানি আজ দিকে ধরো চলছে, ঠিক আছে। তো এখানে প্রচন্ড পরিমাণ নিচেও দেখো কত কাদা ধুলো, ঠিক আছে, এই পাশেও আছে, ঠিক আছে, প্রচুর ধুলো, প্রচুর। তো এই ধুলোগুলো কিন্তু ঝেড়ে যাবে না, ঠিক আছে, এগুলো জল মারতে হবে। আর এই কাঁচ কাঁচগুলো মুছে দিলে কিন্তু চলে যাবে, তো কাঁচগুলো মুছে দেখুন। তা বন্ধুরা আমাদের কিন্তু অপারেটর ডাবল অপারেটর আছে, ঠিক আছে। খালাসি আমরা লাগাই না, কারণ ঘর যাওয়া ঘর যাবো ধরো হঠাৎ করে কোনো গাড়ি আসবে, খালাসি যদি লোড না করতে পারে তাহলে ঘর যেতে তুমি পাবে না, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমরা ডাবল অপারেটর রাখি, ঠিক আছে। অত পয়সার দরকার নাই, ঘর যায় আরাম হয়, সমস্ত কিছু ব্যাপার আছে। ডাবল অপারেটর থাকলে অনেক আরাম হয়, সমস্ত অনেক কিছু ব্যাপার আছে, সেই জন্য কিন্তু এখন গাড়িটা মোছামুছি করি। আর এইদিকে বন্ধুরা আমি কিন্তু গাড়ির কাঁচ টাঁচ সমস্ত কিছু মুছে একদম কমপ্লিট করে দেওয়া হয়েছে, একটা আর কোথাও কিছু নাই, সব পরিষ্কার হয়ে আছে, ঠিক আছে। সমস্ত কিছু মুছে একদম পরিষ্কার করে দিলাম। পেছনে কাঁচ আছে, সমস্ত কিছু, এখানে পেছনে তো কাঁচ বেরোয়, ঠিক আছে, স্টিকার লাগা আছে। তো চলো বন্ধুরা, ঠিক আছে, সমস্ত কিছু মুছে কমপ্লিট করে দিলাম, আমার কাজ ছুটি। এবার আমি চান করবো, চলো। তো এই আমাদের কি বলে মায়া মায়াবতী, তো এটা আমাদের মায়াবতী, তো মায়াবতীকে ভালো করে আমরা মুছে দিলাম। তো চলো বন্ধুরা এবার চান করবো। আর আজকে ব্লগ আমরা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.